আসসালামু আলাইকুম। তো হট মাইনিং এটা বট প্রজেক্ট, টেলিগ্রামের বটের মাধ্যমে কাজ করতে হয়। তো এটার খুবই গুরুত্বপূর্ণ কিছু আপডেট আমি তাদের টুইটার লক্ষ্য করলাম, যেগুলো আপনারা যদি ফলো না করেন এমন আছে আপনি এটা not eligible হয়ে যেতে পারেন। যেহেতু আমরা হটের ভিতরে অনেক পরিশ্রম করছি, দীর্ঘদিন যাবৎ কাজ করছি, সেহেতু আপডেটগুলো মিস করা যাবে না। প্রত্যেকটা আপডেটের কাছে আমরা করে রাখবো। যদি এটা ভালো প্রফিট দেয় তাহলে তো সবারই ভালো হবে। আবার দেখবেন যে ভালো প্রফিট দিচ্ছে, আপনি এলিজেবল না, আপনার মনটা খারাপ হয়ে যাবে যে একদিন কাজ করলাম তারপর not eligible. এর জন্য আপনাদের যেটা করতে হবে, তাদের কিছু কাজ রয়েছে যেটা তারা টুইটারে আপডেট দিয়েছে। আমি যদি তাদের অফিসিয়াল টুইটার পেজে আসি তাহলে আপনারা দেখতে পারবেন, একটু নিচের দিকে গেলে তারা প্রায় প্রায় একজন মানুষের একটা রিটুইট করে। এটা দেখানোর কারণ রয়েছে। আবার হঠাৎ করে আপনাদের একটা আইডিয়া আমি দেখিয়ে দেবো, তাহলে বলবেন ভাই এটা সত্য না মিথ্যে। তো আগে আমি প্রুফ সহকারে দেখাই যে হটের অফিসিয়াল টুইটার পেজে তাকে রিপোস্ট করে, বেশিরভাগ সময় রিপোস্ট করে। রিপোস্ট করার কারণ রয়েছে, আগে একটু আমি খুঁজে নিই। এখানে প্রচুর পরিমাণে পোস্ট হয় তো তাদের এখানে, এর জন্য একটু খুঁজে পেতে অনেক সময় অসুবিধা হয়। এই যে দেখুন পিটার ভলনোভ, এই যে এই ব্যক্তি। এখন বলবেন ভাই এই ব্যক্তি কে, এই ব্যক্তিকে সেটা আমি দেখাবো। তার এখানে আরো অনেক পোস্ট টোস্ট রয়েছে, রিপোস্ট করা অনেক পোস্ট রয়েছে। এই যে দেখুন এই একটা রয়েছে এখানে, এই যে এগুলো কিন্তু সব হটের অফিসিয়াল টুইটার পেজের ভিতরে। তো এখন আসুন এই ব্যক্তির ভিতরে আমরা একটু যাই। এখানে যে ব্যক্তিটি রয়েছে এর টুইটার পেজে যাই, একে আমি ফলো করে দিলাম। এর টুইটার পেজে আসলে আপনি যেটা দেখতে পারবেন এখানে ক্লিয়ারলি লিখে দিয়েছে co founder and CEO Hot Lab. এটার উপর একটা ক্লিক করুন, এটার উপর ক্লিক করলে এটা প্রমাণ হয়ে যাবে। এই দেখেন হটের অফিসিয়াল টুইটার পেজে আমাদেরকে নিয়ে চলে আসতে আছে। তার মানে কি, তিনি হট প্রজেক্টের মালিক। এখন সে একটা টুইট করছে বেশ কিছুদিন আগে, সে এখানেই দেখুন সে কিন্তু প্রতিনিয়ত আপডেট দিচ্ছে কিভাবে কি বিস্তৃত বিষয়বস্তু। তো সে কিছুদিন আগে একটা টুইট করছে, সেই টুইটটা আমি আপনাদের দেখাবো। তো এই যে দেখুন সেপ্টেম্বর মাসের 8 তারিখ, হ্যাঁ 8 তারিখ, এই যে সেপ্টেম্বর মাসের 8 তারিখ সে এই টুইটটা করছে। তো এই টুইট দেখুন খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস সে এখানে লিখছে, সেটা হচ্ছে গিয়ে আপনাকে যে এখানে তারা এলিজেবল করবে বা আপনার যে ভ্যালুটা তারা ধরবে, তার মান আর কি আপনার ভ্যালু, আপনার যোগ্যতা, আপনি কতটুকু হট পেতে পারেন বা আপনি এলিজেবল হবেন কি হবেন না, সেটা কিসের উপর নির্ভর করে। দেখুন এখানে সে দুইটি জিনিস বলছে, একটা হচ্ছে হট অ্যামাউন্ট, মানে আপনি যে হটটা ক্লেম করতে আছেন ওইটার উপরে একটা ভ্যালু আর কি আপনাকে দিবে, এবং তার পাশাপাশি আপনাদের অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটির উপরেও ভ্যালু দিবে। এখন আমি আপনাদের সাজেস্ট করবো যে আপনাদেরকে দুটোই রাখতে হবে, তাতে করে তারা পরবর্তীতে কোনো আপডেটের মাধ্যমে কোনো কস্ট অফ দেখিয়ে আপনাকে not eligible করার যাতে কোনো সুযোগ না থাকে। তো আশা করি ক্লিয়ার। আমি যদি এই পোস্টটা সম্পূর্ণভাবে ওপেন করি তাহলে এখানে দেখতে পারবেন এখানে আরো অনেক কিছু লেখা আছে। এই যে এখানে আরো অনেক কিছু লেখা আছে যে আপনার যদি অ্যাক্টিভিটি জিরো না থাকে, make sure you don't not multiple if it with zero activity, এরকম থাকলে আর কি আপনাকে তারা রোবট টোবট এরকম কিছুটা গণ্য করতে পারে। তো এই সমস্ত কিছু ক্লিয়ার করে দেয়। তাই আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা হটের ভিতরে কিছু পরিমাণে অ্যাক্টিভিটি করে রাখবেন। এখন জিজ্ঞেস করতে পারেন ভাই অ্যাক্টিভিটি আবার কোনটা, ওখানে প্রতিদিন ক্লেম করলে কি অ্যাক্টিভিটি হবে না? প্রতিদিন ক্লেম করলে অ্যাক্টিভিটি হবে না। প্রতিদিন ক্লেম করলে তো আপনার হট অ্যামাউন্টটা বৃদ্ধি পাবে। অ্যাক্টিভিটি করার জন্য ওখানে কিছু পরিমাণে ট্রানজ্যাকশন করতে হবে, একদম ছোটোখাটো কিছু ট্রানজ্যাকশন করে 2-3 টাকা খরচ করে কিছু ট্রানজ্যাকশন করে রাখলেন, ট্রানজ্যাকশন করে রাখলে পরবর্তীতে আপনি এক্সট্রা বেনিফিটও পেলেন এবং আপনার এখানে আর কি উইন হওয়ার বা এলিজেবল হওয়ার চান্সটা বেড়ে গেল। এই যে দেখুন এখানে এই যে আরও অনেক আপডেট রয়েছে, হট কানেক্ট ওয়ালেট সিলেক্ট, এখানে তারা দেখুন প্রতিনিয়ত আপডেট দিচ্ছে। এই যে হটের সাথে কাদের কাদের কোলাবোরেশন হয়েছে, হটের সাথে কিন্তু মন্ডা একটা টেস্টনেট যেটা রানিং রয়েছে ওদের কিন্তু পার্টনারশিপ হয়েছে। সরি, এই যে এইটা এই যে মনাট, এটা কিন্তু আমরা কাজ করতেছি, এটার ভিতরেও কাজ করতেছি আমরা। তো এই প্রজেক্টেরও পার্টনারশিপ রয়েছে ওদের সাথে। এখন আসুন সরাসরি তাদের বটের ভিতরে গিয়ে আপনাদের একটু ট্রানজেকশনের সাথে পরিচয় করিয়ে দিই। তার আগে আমি আপনাদের একটা জিনিস বলি, অনেকে বটটা হয়তো খুঁজে পাবেন না, অনেকদিন যাবত হয়তো অনেকে কাজ করেন না, তারা যেটা করবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবেন, সেখানে লিঙ্কই পাবেন, সিম্পল হাতে airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই যে পোস্ট, এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। তো এই পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখানে তাদের বট লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তাদের বটটি ওপেন করে দেবেন। এখন অনেকে বলতে পারেন ভাই নতুন করে এখানে কাজ করবো কিনা, ভাই নতুন করে কাজ করার দরকার নেই, যারা পুরাতন রয়েছে শুধু তারাই এটার ভিতরে কাজ করুন। আশা করতে আছি 2-2.5 মাসের ভিতরে এটা থেকে আমরা প্রফিট নিতে পারবো। সকল বটগুলোই তো আস্তে আস্তে স্ক্যাম করে ফেললো, এটা দেখি কি থেকে কি করে। এটা তো ভালো একটা প্রজেক্ট, এখন পর্যন্ত আমার কাছে স্ট্রং প্রজেক্ট মনে হচ্ছে। তো দেখা যাক এইটা সবাই শেষ কি করে, আমরা তো সবাই এটা থেকে ভালো একটা রিওয়ার্ডের আশাবাদী। তো এখান থেকে এই বটটার ভিতরে যাবেন, বটটার ভিতরে আসার পরে এখন হচ্ছে গিয়ে মূল জিনিস, সেটা হচ্ছে গিয়ে হটটা আপনারা প্রত্যেকদিন একটু করে কষ্ট করে ক্লেম করবেন। নিচে যে এই অপশনটা রয়েছে না, এখান থেকে এটা উপরে ক্লিক করবেন, এটা উপরে ক্লিক করার পর এখান থেকে চেক নিউজ এখান নিয়ে যাবে, আবার তাদের বটের ভিতরে আসবেন, বটের ভিতরে এসে এই যে ক্লেম হট, এটা আবার ক্লিক করে এখান থেকে একটু কষ্ট করে প্রতিদিন এটা আবার ক্লেম করা শুরু করবেন। আমি কিন্তু অনেকদিন যাবত ক্লেম করিনি, আমি আবার শুরু করছি এখান থেকে ক্লেম করা। তো এখন বলবেন ভাই এখানে যে ক্লেমটা করলেন এতে কি আপনার অ্যাক্টিভিটি হয়ে গেল? না, এতে অ্যাক্টিভিটি হয় না, এতে আমার এই যে হট যে ব্যালেন্সটা রয়েছে এটা ইনক্রিজ হয়েছে, এটা বৃদ্ধি পেয়েছে। তো এখন বলবেন ভাই তাহলে অ্যাক্টিভিটিটা কীভাবে করবো? অ্যাক্টিভিটিটা আমরা বেশ কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের মাঝে, সেখানে হচ্ছে গিয়ে মিশন কমপ্লিট করার। তো সেই পোস্টে যদি যেতে চান তাহলে এই পোস্টে যখন আসবেন, এই পোস্টে আসার পর এখানে এই যে একটা লিঙ্ক দিয়েছি, এই লিঙ্কের উপরে ক্লিক করলে, এই লিঙ্কের উপরে ক্লিক করলে এখানে দেখুন একটু নিচে আসলে এখানে এই যে একটা ভিডিও আছে, এই একটা ভিডিও আছে, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন মিশনগুলো কিভাবে কি কমপ্লিট করছিলাম, বিস্তারিত ডিটেলস এই মিশনে দেওয়া আছে।
আশা করি ক্লিয়ার। তো মিশনগুলো করতে গিয়ে কিন্তু আমরা এখানে কিছু ট্রানজ্যাকশন ম্যানজ্যাকশন করেছি, ওতেও কিন্তু আমাদের অ্যাক্টিভিটি হয়েছে। এখন আসুন সহজ পদ্ধতিতে কীভাবে আপনি অ্যাক্টিভিটি করবেন। সহজ পদ্ধতিতে অ্যাক্টিভিটি করার জন্য এখানে ধরুন একটা বা দুইটার মতো আপনি নিয়ার নিয়ে নিলেন। এখানে আমার দেড়টার মতো নিয়ার রয়েছে, বা আপনি এখানে আরও কমও নিতে পারেন, আপনার ইচ্ছে মতো এখানে একটু নিয়ার নিয়ে নিলেন। নিয়ার নেওয়ার পরে আপনি এখান থেকে যেটা করতে পারেন, এই যে ব্রিজ রয়েছে না, এইটা ওটা ক্লিক করুন। এটা উপরে ক্লিক করার পর এখানে আপনি যেটা করবেন, এখানে উপরে আপনি নিয়ার সিলেক্ট করে দেবেন। নিয়ার সিলেক্ট করে দেওয়ার পর দেখি ম্যাক্সে দিলে তো এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করা, তো ইউএসডিটির উপর একটা ক্লিক করে এখানে এই যে নিয়ার রয়েছে না, সরি, এই যে এখান থেকে এই যে নিয়ারটা সিলেক্ট করবেন। নিয়ারটা সিলেক্ট করার পর নিচে দেখুন এখানে টোন রয়েছে, তো আমি টোনটাকে এটা উপরে ক্লিক করে স্মার্ট সেন্ড বিএনবি করে দেবো। স্মার্ট সেন্ড বিএনবি করার কারণ আছে এগুলোতে ফিটি কম কাটে। এখান থেকে স্মার্ট সেন্ড বিএনবি, তারপর এখানে ইউএসডিটি করে দিলাম। স্মার্ট সেন্ড বিএনবি এবং ইউএসডিটি করে দিলাম। এখানে সামান্য পরিমাণে, বেশি না, একদম অল্প পরিমাণে ইউএসডিটি দেখলাম কত দাদা 0.1, 10 সেন্টের মতো এখানে ব্রিজ করে নেব। আমি আপনাদের সামনে লাইভই করতে আছি সকল কিছু। এই যে দেখুন এখান থেকে রিভিউতে ক্লিক করবো, ব্রিজে ক্লিক করবো, এটা আবার ক্লিক করে এখানে একটু ওয়েট করতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা কমপ্লিট হয়। দেখুন এখানে কিন্তু 60 সেন্টের মতো, মানে 60 টাকা 4.5 টাকার মতো খরচ যাবে। এই যে আমার ব্রিজ কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে ব্যাকে ক্লিক করলাম, আমার কিন্তু এখানে ট্রানজেকশন করা হয়ে গেছে। এখন আমি আরও ট্রানজেকশন করতে পারি, সেটা কীভাবে? একটু নিচে আসুন। একটু নিচে আসলে এখানে আমি যে ইউএসডিটিটা পেয়েছি না, এটা আবার ক্লিক করুন। এটা আবার ক্লিক করে এখানে সোয়াইপ রয়েছে, সোয়াইপ এটা ক্লিক করে আপনি যেটা করতে পারেন, এটাকে এখান থেকে ইউএসডিটি এটাকে সিলেক্ট করে দিন। সিলেক্ট করে দেওয়ার পরে এখন আমরা যেটা করব, এই ইউএসডিটিটাকে বিএনবিতে রূপান্তরিত করে ফেলতে পারি। তো বিএনবি যেটা মনে হয় কি মেইন বিএনবি নাকি সেটাই হোক, এটা রূপান্তরিত করতে পারি। এখান থেকে ম্যাক্সে ক্লিক করব, সরি এখানে বিএনবি চলে আসছে, এখানে ইউএসডিটি সিলেক্ট করতে হবে এবং এখানে বিএনবি সিলেক্ট করতে হবে। হ্যাঁ, এখানে বিএনবি সিলেক্ট করতে হবে। এখন ম্যাক্সে ক্লিক করে দেখুন, ম্যাক্সে ক্লিক করার সাথে সাথে এখন এখানে সোয়াইপ আসবে, সোয়াইপে ক্লিক করে সোয়াইপ করে নিতে পারবো। আর অবশ্যই তাতে বিএনবি ফি লাগবে। আমার এখানে আগে থেকে অল্প কিছু বিএনবি নেওয়া ছিল, তাই আর অসুবিধা মনে হয় হবে না। তারপরে দেখি, হ্যাঁ এই যে হয়ে যাচ্ছে। এখান থেকে আমি কনফার্ম করে দিলাম, ব্যাক করে দিয়েছি ভুলে। এখানে এই যে একটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমার এটাও কমপ্লিট হয়ে যাবে। তো একটু ওয়েট করি। তো এই যে কমপ্লিট নোটিফিকেশন চলে আসছে, তার মানে আমাদের ওটা কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে বিএনবি অ্যাড হয়ে গেছে, এখানে বিএনবি অ্যাড হয়ে গেছে। একটু কম আসছে যেহেতু থাকবে, এখানে বিএনবি অ্যাড হয়ে গেছে আমাদের। তো বিএনবি যেহেতু অ্যাড হয়ে গেছে, আমাদের কিন্তু আরও একটা ট্রানজ্যাকশন এখানে কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আপনাদেরকে ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে। যে সোয়াইপ সাকসেসফুল লেখা চলে আসছে।
এখানে আমাদের সকল কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে আপনারা এখান থেকে ট্রানজ্যাকশন কমপ্লিট করতে পারেন। এখন আসুন আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে গিয়ে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে এটা কবে কি পেমেন্ট করতে পারে। তো সেটা জানার জন্য আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসলাম। একটু যদি নিচের দিকে আসি, এখান তাদের পার্টনার ফার্টনার অনেক কিছু দেখতে পারবেন। তো অত কিছু আমাদের দেখার দরকার নেই, আমি তাদের রোড ম্যাপটা আপনাদের দেখাই। তাদের রোড ম্যাপটা দেখলে আপনারা একটু ধারণা নিতে পারবেন। আর এখানে তাদের কারা কারা পার্টনার রয়েছে সেগুলো এখানে লেখা আছে। নতুন অনেক পার্টনার রয়েছে, তাদের আপডেট এখন পর্যন্ত তারা দেয় নাই। এই দেখুন, এটা হচ্ছে তাদের রোড ম্যাপ। এটা কমপ্লিট, এটা কমপ্লিট, এটাও কমপ্লিট, এটাও কমপ্লিট। বর্তমানে এইটা রানিং রয়েছে, এইটা চলতে আছে। এইটা যখনই ইন্ড হবে, এইটা যখনই ইন্ড হয়ে যাবে তখনই আপনাদের এইটা শুরু হবে। এখান দেখুন কি লিখছে, hot is open for stake and transfer. তো 6 নম্বরে তারা যেটা করবে সেটা হচ্ছে গিয়ে হট আপনারা ট্রান্সফার করতে পারবেন, স্ট্রাইক করতে পারবেন। তার মানে কি বোঝা যাচ্ছে, খুব শীঘ্রই, যেহেতু তারা 5 নম্বর পর্যন্ত চলে আসছে, খুব শীঘ্রই 6 নম্বর আপডেটও দিয়ে দেবেন। রোড ম্যাপের 6 নাম্বার অপশনে চলে যাবে। তার জন্য আমাদের 2-2.5 মাসের মতো অপেক্ষা করতে হতে পারে। তো এর আগেও যদি হয়ে যায় তাহলে অবশ্যই আমি আমার টেলিগ্রাম যে চ্যানেল রয়েছে, আমার টেলিগ্রাম চ্যানেল তো আপডেট জানিয়ে দেবো। তো আপনারা সেই আপডেট অনুযায়ী কাজ কমপ্লিট করবেন। এর জন্য প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেলের ভিতরে একটু জয়েন থাকবেন, আর নতুন ইউজার হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেনই। তো আশা করি বুঝতে পারছেন কবে কি হতে পারে। খুব শীঘ্রই আমরা এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবো, যেটা বুঝতে পারলাম তাদের টুইটারে আপডেট সকল কিছু বিস্তারিত ডিটেলস মিটেলস দেখে রেখে। তো আশা করি বুঝতে পারছেন এটা কবে কি পেমেন্ট করবে বা কীভাবে কি বিস্তারিত ডিটেলস কি হলে এলিজেবল হবেন বা বেশি কয়েন পাওয়ার সম্ভাবনা থাকবে বা not eligible হওয়ার চান্স কম থাকবে, বিস্তারিত ডিটেলস ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। তো প্রত্যেকে কাজগুলো কমপ্লিট করুন যাতে করে আপনাদের এলিজেবল হওয়ার বা কোনো সমস্যায় না পড়ার সম্ভাবনাই না থাকে। আশা করি বুঝতে পারছেন। তো এটাই ছিল মূল ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারে আপনার যেসব বন্ধুরা অংশগ্রহণ করছিল তারাও এইসব ডিটেলস সম্পর্কে, তাদের এইসব আপডেট সম্পর্কে জানতে পারে এবং তারাও এখানে অ্যাক্টিভিটিটা একটু করতে পারে। বেশি অ্যাক্টিভিটি করার দরকার নেই, সামান্য কিছু অ্যাক্টিভিটি করে রাখুন যাতে করে কোনো সমস্যা আপনারা না পড়েন। আর চাইলে এখান থেকে যে নিচে মিশন রয়েছে, মিশনে এসে এখানে অনেকগুলো মিশন টিশন আসে, এই মিশনগুলো কমপ্লিট করে নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।